এই যে আমি আর মনির মা আজকে একসাথে খাওয়া শুরু করলাম। হ্যাঁ,
যে কোনো জিনিসই সবুর দর লাগে, সবুর নেওয়ার পর।
এই যে আপনারা মাঝে মাঝে সবুর দিবেন, কিন্তু বেসবুর হবেন না। প্রেমে পড়ে বেসবুর হতে নেই, প্রেমে পড়লে সবুরে থাকবেন। আপনাকে একদম বেহাইয়া বেশরমা হয়ে যেতে হবে।
হ্যাঁ,
তারপরে কি করতে হবে? ও এভাবেই প্রেমটা করতে হবে। এই একসাথে খাওয়া শুরু করলাম। হ্যাঁ, আপনি খাওয়া শুরু করেন। আমি আর মনির মা হচ্ছে আজকে একসাথে খাওয়া শুরু করলাম। এই দেখেন আমাদের খাবার সেম সেম, আমাদের প্লেট সেম সেম।
দেখে করতে খাইতে বিসমিল্লাহ।
হ্যাঁ, এইটাই আমাদের প্লেট। হুম, তো আপনারা আবার বললেন না যে আপনি বেশি ভাত নিছেন, মনির মায়ের কম দিছেন কেন? হিস্ট্রিটা বলেন কেন কম দিছি।
আমি একবার আম দিয়া চিনি দিয়া ভাত দিয়া খাইছি, প্রচুর খিদা লাগছে, খাই নইছি।
হুম, এর জন্যে এখন ভাত অল্প নিছে, নয়তো আমার সমানই নিত।
সেই জন্য ভাত অল্প নিছি। আবার মনে করেন এত সুন্দর সুন্দর আইডিয়া আমি তৈরি করছি, এটা আমি মিস দে, হ্যাঁ এটা মিস দে মুখে হেন্দু অল্প করে ভাত নিয়ে সবটি অসুখ করতেছি,
তো বিশেষ করে ভর্তা আর কাঁকরোল ভাজা না। এই আপনি যদি মজা পাইতে চান ভর্তাটা আগে খান। ভর্তাটা
ভর্তা তো খাইতেছি।
ভর্তা আগে খাইতেছেন?
হুম
হ্যাঁ। আর এটা হচ্ছে আমার প্লেট।
হুম, সেই মজা হয়েছে ভর্তা।
বাহ,
ভর্তাটা দেওয়া মনে হয় ভুল ভুল হয়েছে।
কেন ভর্তাটা কি
ভর্তা দেখে হলে তো সিঁড়ি খাম করবে।
ওগুলো শুধু শুধু খেয়ে ফেলবেন পরে। এখানে এখানে রেখে খান, এমনি একটু ধরে নেন, তাহলেই দেখা যাবে।
ভর্তাটা আছে
হুম, এই যে আমার ভাত, এখন আমি খাবো। আমার এখানে সবগুলা খাবারই পছন্দ, যেমন ভর্তা তেমন এই কাঁকরোল ভাজি। মিষ্টি কুমড়াটা মাঝে মাঝে অনেক ভালো লাগে, আর মাঝে মাঝে একটু ভালো লাগে না।
এনে তিন অর্ডার আইডিয়া আপনারা যেটা পছন্দ অবা পছন্দ আমারও।
হুম, বিসমিল্লাহ। হুম,
কিন্তু ভর্তাটা বানায় বাটি বোঝা খেতে
সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ।
ফ্রিজে রাইখে দেওয়া লাগবে।
এই যে এইভাবে ভর্তা আর কাঁকরোল ভাজি একসাথে মাখায় নিতে হয়।
হুম,
হুম, মনিমা কামড় দিয়ে খাইতেছে মুরগির রানের মতো।
সেই মজা।
কার বাজের মধ্যে থেকে ইলিশ মাছের গেরান আইলো কে আবার?
ইলিশের ঘ্রাণ আসে না? এই যে দর্শক, বলছিলাম আমি আপনাদের রান্নার সময় যে আমি ইলিশ মাছ আর কাঁকরোল কাঁকরোল একসাথে ভাজবো, দেখবেন কাঁকরোল ও ইলিশের ঘ্রাণ হয়ে যাবে। এখন দেখেন মণিমা কিন্তু দেখে নাই, তারপরে কিন্তু মণিমা বলছে যে কাঁকরোল থেকে ইলিশের ঘ্রাণ কেন আসে, তাই না?
মানে ইলিশ মাছ খেলাইলো না মাছের ঝোল খেলাইলো?
আমি প্রায় কোনো ভাজি টাজি করলে ওই দিন যদি আমি ইলিশ মাছ রান্না করি তাহলে ইলিশের ইলিশ ভাজার তেলের মধ্যে ভাজিটা করে ফেলি, সুন্দর একটা ফ্লেভার আসে।
ফেবার কি গেরান না? ফেবারের গেরানের ফেবার কয় না কি কয়?
হ্যাঁ,
মানে ইংরাজি ভাষা।
আপনি যেটা বুঝেন সেটাই, আপনার বুঝে যেটা কয় সেটাই।
আমরা ফেবার মেবার বুঝি না, আমরা কই বাসনা বেরিয়েছি, খুব বাসনা গেরান গেরান না ভূতেরা যা ক বুঝুন না,
হুম,
আমরা হচ্ছে গেরান ভূত।
ভর্তার সামনে সব ফেল, তাই না?
হুম, এই ভর্তা বাজে দেখে কিন্তু আমাদের দুধ দেখায় হেরে এই ভর্তা বাজে পায়ে কিন্তু ভাতরি খাইলাম, মানে মাছ গুস্ত হইলে আর খাইতাম না।
হুম, মাছ মাংস দিয়ে বেশি খাওয়াও যায় না ভাত। হ্যাঁ,
আপনার আগে খাই
হুম,
আপনি ভাত কমাই নিছেন কে?
পেঁপে খাইছি না, আমার পেটে এমন লাড়া দিছে।
বল খেলাইতেছে পেটের মধ্যে কি বল খেলাইতেছে?
হুম হুম, তাই তো। নেন, কিছু নেন, একটু নেন, একটু আনতে নেন, না
আমার খাওয়া হয়ে গেছে গা।
একটু ভাত নেন, একটু ভাত নেন। না না না, ভাত নেন, হ্যাঁ হ্যাঁ, বাজে নিচে ভাত নেয় না, ঠিক আছে।
নৌকা হান্দাইছে পেটে
ওই যে পেঁপেটা খাইলাম খালি পেটে, আপনার আমি কি বলছি যে আমার পেটের মধ্যে কিন্তু এখন প্রবলেম প্রবলেম চলতেছে।
তুফান চলতেছে।
যাই খাই কেন যেন খালি অরুচি, পেটে খিদা থাকে না।
ভর্তা নিলে আর নিয়ে আসেন গা।
না আর নেব না, খাওয়া শেষ।
হুম, মিষ্টি কুমড়াটাও মিষ্টি,
আবার পেঁপে থেকে মিষ্টি কুমড়া মিষ্টি, হ্যাঁ, কিন্তু পেঁপে খাইলাম ওটা হুদা
মিষ্টি না? পেঁপেটা পুরাই পানসা ছিল। একটু আগে আমরা একটা অনেক সুন্দরী পেঁপে কেটে খাই আসছি। পেঁপেটা এত বাজে ছিল খাইতে, মাশাআল্লাহ।
সুন্দর না হইলে।
মিষ্টি কুমড়াটা যেন চিনি, তাই না? এর জন্যই তো মনিমা খাইতেছে, নাহলে কিন্তু মিষ্টি কুমড়াটা মনিমা খাইতে হইলে না।
হুম মনিমার মন ভালো থাকলে সব ভালাই, সব কিছুই ভালো। মন ভালো না থাকলে মনিমার কোনো কিছুই ভালো না।
তো মন ভালো কিসের জন্যে?
চিন্তা ভাবনা করে লাভ নাই, দিনকার চিন্তা এখানে থাকবে।
যে নৌকার চিন্তা হে নৌকা রাইখা সামনের দিকে আজ্ঞা, বুঝছেন?
আর
আমার একটা ফ্রিজে বানিয়ে দেন।
আর আমার শরীর স্বাস্থ্য নষ্ট, দেখছি চিন্তা ভাবনা করে লাভ নাই।
এই যে আমার খাওয়া শেষ।
আমার ফ্রিজে পানি আনার কথা কয়ে আমার খাওয়া শেষ। কালা খেয়ে
তবে এগুলো না হইলে আমি এখন ভাতই খাইতে পারতাম না। এই ভর্তা, কাঁকরোল ভাজি, মিষ্টি কুমড়া তিনটা মিলায় যখন একসাথে মাখাইছি, খুব মজা মজা লাগলো ভাতটা।
শরীর ধরতে চালছি খাইয়া
ঘুমাইতে
এক ঘন্টা দুই ঘন্টা ঘুম পারলে সে তাহলে ঠিক আছে। আবার যে ওই যে আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের বাগানে গান করবার যায়, পতারাই যায়।
হ্যাঁ, দারুণ তো। ফুলের বাগানে গাহান করবার যায় পথ হারায় যাই। উমা, সুন্দর শায়রি। আবার বলেন তো, আবার বলেন তো।
হুম মানুষের যে কয় হাসতারে আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের বাগানে যায়, পথ হারাই যায়।
ওয়াও, দারুণ তো। এত কিছু জানেন আপনি?
আমি সব জানি, পারি না বলতে, আমি আটকে হয়েছি বাধা, শিকলে বাধা। আমি যে এমন কিছু না জানি, গীত গান বাজনা নাচনা, কোমর ধুলাই ধুলাইয়া নাচনা সব পারি, কিন্তু আমি এক জায়গায় বাধা, আমি এক জায়গায় বাধা হয়ে হয়েছি, বাধা পারি না।
একটু একটু দেখান তো, কোমার কোমার কোমারটা একটু দুলাই দেন তো। তো একদিন একদিন আপনার দর্শকদেরকে কিন্তু কোমরটা ধুলাই দেখাইবেন। হ্যাঁ, আপনি পছন্দ মতো গান ছেড়ে দিব।
হুম বললামই তো, গাহানও জানি, গীতও জানি, হাস্তরও জানি, মানে আমি বলতে পারি না। আমি বলতে চাই কিন্তু আবার আটকে যাই।
বলতে চাই দর্শক, বলতে পারি না। এই ভাতগুলা মনিমা এখন নষ্ট করতো যদি এখানে মাছ বা মাংস থাকতো। এই ভর্তা আর ভাজি থাকার কারণে আমরা দুজনে ভাত খাইলাম, কারণ একটু আগে আমরা পেঁপে খাইয়া টিলটিলা হয়ে আসছি, আমাদের পেট ভরা, তাই না?
হুম
এই যে খাওয়া শেষ, আবার সেম সেম রাখেন রাখেন।
এই তো সেম সেম। আমার গাছের আমার বড়, আমার গাছ
যখন ভরা ছিল তখনও সেম সেম, এখন খালি এখনো সেম সেম। আমার আমাদের পছন্দও সেম সেম, বুঝছেন?
মোষ খাই নাই আমি একটাও। হে যেটা পছন্দ হয় আমারও পছন্দ, আর আমি যেটা পছন্দ হয়
তবে ভবিষ্যতে এটা নিয়ে যুদ্ধ হইতে পারে এর সাথে, কারণ এমন কিছু যদি পছন্দ করে আবার নিয়ে যায় মনির মা আমার, তখন কিন্তু সমস্যা প্রায় হয়ে যাবে, বুঝছেন?
পছন্দ করার জিনিস আপনি আমার পছন্দ করার জিনিস আপনি নিলে, কিন্তু এটা কি সত্য বলতে কি, যে আত্মার আত্মার মিল থাকলে, মিলন থাকলে যত বড় পছন্দ করার জিনিসই থাক, যদি আপনি কোন যে না এটা আমারই পছন্দ হয়েছে, আমি দিতে বাধ্য।
হুম হুম হুম
আবার আমার পছন্দ জিনিস যদি আপনার পছন্দ, তাহলে না আপনি চিন্তা করবেন না যে মনির মায়ের পছন্দ করছে, মনির মায়ের এই দেখে, কিন্তু এটা আত্মার আত্মার মিল লাগবো,
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
বুঝছে?
এগুলো আমি এত বুঝি না, মনিমার কাছ থেকে অনেক কিছুই আমি শিখতেছি। মনিমা কিন্তু প্রেম টেম করার ই আছে, অভিজ্ঞতা আছে। মনিমার কাছ থেকে প্রেম শিখতে হবে। যারা যারা প্রেমে দুর্বল, যারা বারবার ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে যান, তারা মনিমার কাছ থেকে অ্যাডভাইস নেবেন, ঠিক আছে?
সব শিখবে
তার কাছ থেকে আপনারা উপদেশ নেবেন, তার কাছ থেকে আপনারা পরামর্শ নেবেন যে কিভাবে প্রেমে জয়ী হওয়া যায়, কিভাবে কিভাবে মনের মার মতো শায়েরি বলবেন।
যে কোনো জিনিস
তারপরে এই যে আরো জানি কি কি বলছেন, গীত গাহান, আর আরেকটা কি বলছিলেন, হ্যাঁ এরকম হাস্তর হাস্তর নিবেন, এগুলো নিয়ে কাজে লাগাবেন।
হাস্তর,
কিভাবে মনির মা কাজে লাগায় সেভাবে আপনাদেরকেও শিখিয়ে দিবে। হ্যাঁ, এ টু জেড আপনারা শিখে তারপর সফল হয়ে যাবেন ইনশাআল্লাহ।
যে কোনো জিনিসই সবুর দর লাগে, সবুরের নেওয়া ফল।
এই যে আপনারা মাঝে মাঝে সবর দিবেন, কিন্তু বেসবর হবেন না। প্রেমে পড়ে বেসবর হতে নেই, প্রেমে পড়লে সবরে থাকবেন, সবরে মেওয়া ফলে, তাই না?
হ্যাঁ, সবুর মানে ধৈর্যদারির ফল আছে, ও ধৈর্যের ফল নাই।
হুম।
মানুষে বলতেই ক, কথাই বলে যে ধৈর্য কাজে
তবে আমার বাবা ধৈর্য নাই, সব কিছুতে আমি অধৈর্য, ধৈর্য হারা।
মানে যা।
ও
দে এড়া মাইসে এড়া ক
শুনেন, ধৈর্য হারা মানুষের কখনো প্রেম করতে পারে না। প্রেম করতে ধৈর্য লাগে, বুঝছেন? প্রেমে উত্থান পতন অনেক কিছু আসবে, এগুলা মেন মেনে নিতে হবে।
আসলে তো নাই। যদি কইবেন জাম যাত্রা
তারপরে গালি নাকি?
ওই যে একজনের লাগে একজনের প্রেম করে ওই যে যাতে এটা আমি শুনলাম।
ও আচ্ছা, তাহলে একজন আরেকজনকে গালি দিবে, এগুলো মানতে হবে। আপনাকে একদম বেহাইয়া বেশরমা হয়ে যেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, ধৈর্য হারা হলে চলবে না যে আপনি এই ছটফট করবেন, তাতেও হবে না। আপনাকে মানে একেবারে ধৈর্য নিয়ে এক জায়গায় গাইরে বসে থাকতে হবে।
কাজ করতে হবে,
ধৈর্য নিয়ে কি করতে হবে?
বসে তার লাগবে।
হ্যাঁ, বসে বসে থাকতে হবে। তারপরে কি করতে হবে? ও, এভাবেই প্রেমটা করতে হবে।
প্রেমে যারা প্রেম করে তাদের ই আছে, ডায়েরি আছে, Diary
কি আছে? diary.
Diary ডায়েরি ওই যে যে মানে কবে কার মানে যে যার হাতে প্রেম করে
আবার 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 ও, প্রেমের ডায়েরি আছে। ওরে আল্লাহ, আমি এতদিন কোন দুনিয়ায় ছিলাম, সে আবার ডায়েরিও লিখছে। চিন্তা করছেন? চিন্তা করে দেখেন আপনারা, আপনারা শুধু একটু চিন্তা করে দেখেন, ভেবে দেখেন বিষয়টা কোথায়। হ্যাঁ, গভীরে আরো কিছু আছে, গভীরে আরো কিছু আছে।
ডায়েরির মধ্যে
তবে সেই পর্যন্ত আমি যাবো ইনশাল্লাহ, একদিন আপনাদের সাথে সবকিছুই শেয়ার করবো। দেখেন, ডায়েরির মধ্যে বলে আবার প্রেম কি, যারা প্রেম করে ডায়েরির মধ্যে লিখে রাখে কবে কার সাথে কোথায় দেখা হয়েছিল, কি করছিল।
তারা ডায়েরির মধ্যে লেখে রাখে
হ্যাঁ, এইসব কথা তো মনে রাখারই সময় নাই, আবার ডায়েরিতে লেখার সময় মানুষ কখন পায়?
তোমার সাথে কি কথা হয়েছে
ও মাই গড, ও মাই গড, এগুলো ভাবলেই মাথা নষ্ট হয়ে যায়, ধৈর্য কুলায় না।
ওই সময় পা।
আই হ্যাঁ, এগুলো শুনলেই তো মানে অধৈর্য হয়ে যায়। এই এত কষ্ট মানুষ কিভাবে করে আল্লাহ মাহবুব জানে। ওকে, আল্লাহ হাফেজ করে দেন।
খুদা হাফেজ, বাই বাই, টাটা, আবার দেখা হবে।
আমি অলরেডি হুম ধৈর্য হারাই ফেলছি। এখন হাত মুখ ধুয়া হুতি পড়তে হবে। আমরা এখন হুতি পড়বো, কারণ অলরেডি আমাদের খাওয়া শেষ।
হুতি পারবেন না হইতে পারবেন কোনটা?
হুতি হুতি পড়বো, আমাদের খাওয়া শেষ। এসি ছাড়ে রাখছি, রুম ঠান্ডা। এখন একটা আরামসে ঘুম দিব, ঘুম ঘুম,
হুতি না হইতে।
সেইটাই হুতি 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 এখন মোবাইল টিপবো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।